অনুষ্ঠান বাড়ি থেকে ফেরার পথে নিখোঁজ যুবকের মৃতদেহ উদ্ধার হলো নদী থেকে। তিন দিন নিখোঁজ থাকার পর উদ্ধার হলো এক যুবকের মৃতদেহ। মঙ্গলবার সকালে হুগলির আরামবাগের তিলকচক গ্রাম সংলগ্ন কানা দ্বারকেশ্বর নদ থেকে ওই দেহ উদ্ধার করেছে পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, মৃত যুবকের নাম অমিত খাঁ, বয়স কুড়ি বছর, বাড়ি খানাকুল থানার অন্তর্গত তাঁতিশাল এলাকায়। রবিবার পুজো দেখতে গিয়েছিলেন ভগ্নিপতির সঙ্গে আরামবাগের হরিণখোলা অঞ্চলের ভেউটিয়া গ্রাম থেকে ফেরার সময় অভিযোগ, অমিত এবং তার ভগ্নিপতির মধ্যে কোনো কারণে অশান্তি বাধে, তারপর থেকেই অমিত নিখোঁজ ছিলেন। পরিবার সূত্রে জানা যায়, সেই রাত থেকে খোঁজ চলছে, কিছুতেই পাওয়া যাচ্ছিল না। অবশেষে মঙ্গলবার নদীতে ভেসে উঠল তার দেহ। দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। অমিতের মৃত্যু দুর্ঘটনা নাকি অন্য কোনো কারণ তা খতিয়ে দেখছে পুলিশ। শোকের ছায়া এলাকায়, পরিবারে।
ওর নাম অমিত খাঁ, কুড়ি বছর, বাড়ি তাঁতিশাল।
বয়স কত হবে? বাড়ি?
কি হয়েছিল ঘটনাটা?
শনিবারে ওর ভগ্নিপতের বোনের বাড়ি হচ্ছে ভেউটিয়া, তাই তো রে? ভেউটিয়া ভেউটিয়া সেখানে কালী পুজো ছিল, বারোয়ারি কালী পুজো দেখতে গেছিলো, নেশা ভাঙও করেছিল সবাই তিনজনই। আস্তে আস্তে তিনটের সময় যখন বাড়ি ফেরে একটা মোটর সাইকেলে, ওর ভগ্নিপতের মোটর সাইকেল, তাতে করে এক মিনিট, মোটর সাইকেলে করে তিনজনই গেছিলো, মোটর সাইকেলই ফিরছিল। রাত্রি তিনটের সময় ভগ্নিপত সম্বন্ধী বোধহয় একটুখানি কথা কাটাকাটি হয়েছে যে মোটর সাইকেল আমি রাত্রিরে চালাতে পারছি না, তুমি একটু নেমে পড়ো খানিকক্ষণ। তখন বলেছে যে তোমার জন্যে আমার গাড়িটা যেতে চাইছে না, নেমে পড়েছে। ভগ্নিপতের বক্তব্য যে আমি এখান থেকে এক পঞ্চাশ হাত একশো হাত দূরে দেখতে পাচ্ছি সে হাঁটছে, আমরা মোটর সাইকেল নিয়ে ওর বন্ধু আর ওই ভগ্নিপত দুজনে চলে আসে। এসে রাত্রিরে ঘরেতেও কিছু বলেনি যে সে তার সম্বন্ধী সেখানে রয়ে গেছে বা সেটা তেমনির মোড়ে নামিয়ে দিয়েছে। এমত অবস্থায় সকালবেলা বাড়ি থেকে খোঁজ পড়েছে। খোঁজ পড়ার পর বাড়ির লোকজন যখন জিজ্ঞেস করেছে তোমার এ কোথায়, তখন বলেছে সে রাগ করে নেমে পড়েছে সেখানে। তার কাছে ফোন ছিল, ফোনের সুইচটা অফ ছিল।
ওটা সোমবারে বলে।
ওটা রবিবারে, শনিবারে পুজো হয়েছে, রাত্রিই ফিরছিল।
আচ্ছা,
এবারেতে দুদিন খোঁজাখুঁজি চলছে, কাউ কোথাও পাওয়া যায়নি। বিভিন্ন জন বিভিন্ন রকম বক্তব্য, কে বলছে যে কার ঘরে বেঁধে রেখেছে, কে বলছে এই হরিণ খোলার দিকে হেঁটে চলে গেল, কে বলছে তেমনির দিকে হেঁটে গেল। আমি নিজে পাঁচ সাতটা মোটর সাইকেল করে ওদের আত্মীয় স্বজন আরও লোকজনকে নিয়ে ওই ভেউটিয়া, ধনপোতা বিভিন্ন ওই গ্রামের চতুর্দিকেতে আমরা খোঁজাখুঁজি করি, কোনো কিছু ট্রেস না পেয়ে আমরা চলে আসি।
থানায় জানিয়েছিলেন?
থানায় কমপ্লেন লজ হয়েছে, খানাকুল থানার জুডিকশন, খানাকুল থানাতে মিসিং জিডি হয়েছে।
কোথায়? আজকে কী করে জানলেন?
আজকে আমাদের ওই বাড়ি থেকে কিছুটা দূরেই, সেটা খানাকুল থানারই বোধহয় জুডিকশন, না সরি ওটা আরামবাগ থানার জুডিকশন এবং খানাকুল থানা শুধু সহযোগিতা করেছে। ওই ডাক্তার বিশ্বনাথ পালের চেম্বারের বা বাড়ির অপোজিটের দিকেই ওই আমাদের কানা দ্বারকেশ্বর নদী, সেই নদীতে বডি ভাসছিল। ওখানকার লোকজন দেখতে পেয়ে খবর করতে প্রশাসন দপ্তর বডি তুলে নিয়ে আরামবাগ মর্গে এনেছে।
ওই জায়গাটার নাম কি?
ওই জায়গাটার নাম তিলক চক।
আপনি কে হন?
আমি গ্রামের লোক, আমি বলতে পারবো না সেই মন্তব্য বা বক্তব্য, আমি তো তদন্তকারী অফিসারও নয়।
কি মনে হচ্ছে, কি হতে পারে?
তো ওর বাড়িতে আছে দু ভাই ছিল, মা বাবা।
বাড়িতে কে কে আছে ওনার? ইনি কোনটা যিনি মারা গেলেন?
যে মারা গেছে ও বড়,
বিয়ে থা হয়েছিল?
বিয়ে থা হয়নি।
আপনার নাম?
আমার নাম বিকাশ হাজরা, আমি গ্রামের লোক।
আপনি কে হন যে মারা গেছে?
প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।